সমাজে প্রচলিত জাহেলিয়াত। জাহেলিয়াত বলতে বোঝায় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর ওহী নাজিলের পূর্বে, ওহী নাজিলের পূর্ব থেকে নিয়ে 500 বছর বা 1000 বছর যুগকে জাহেলি যুগ বলা হয়। এই যুগে যে সমস্ত কর্মকাণ্ড ছিল, যেগুলোকে শরীয়ত জায়েজ করেছে সেইগুলো মুসলিমদের জন্য বৈধ, আর যেগুলোকে হারাম করেছেন, নাজায়েজ করেছেন, সেইগুলো মুসলিমদের জন্য অবৈধ। কথা কি পরিষ্কার হলো? জাহেলি যুগে যে সমস্ত কার্যক্রম ছিল, এইগুলোর মধ্যে যেগুলোকে ইসলাম বৈধ করেছে সেইগুলো আমাদের জন্য জায়েজ, আর যেগুলো ইসলাম বর্জন করতে বলেছে, যেগুলোকে অবৈধ ঘোষণা করেছে, সেগুলো আমাদের জন্য নাজায়েজ। কথা মনে থাকবে তো? জাহেলিয়াত কি সমাজে প্রচলিত আছে? যেমন সহজেই বুঝবেন, সুদ প্রথা একটা জাহেলিয়াত। সুদ খাওয়া কি জাহেলিয়াত। আর একটা সহজে বুঝবেন, গান বাজনা বাদ্যযন্ত্র জাহেলিয়াত। এগুলো জাহেলি যুগে চালু ছিল না? এগুলো ইসলাম নিষেধ করেছে না জায়েজ করেছে? নিষেধ করেছে। এই জাহেলি প্রথা। অনুরূপভাবে আপনার বেহায়াপনা, অশ্লীলতা, বেপর্দা, এগুলো জাহেলি যুগে চালু ছিল না? ন্যাংটামি, নগ্নতা, এগুলো চালু ছিল। এগুলো ইসলাম কি করেছে? বৈধ করেছে না অবৈধ করেছে? অবৈধ করেছে। এগুলো জাহেলিয়াত। মাদকতা, মাদক দ্রব্য, এগুলো হলো জাহেলিয়াত। বন্ধুরা আমার, জাহেলি কোনো কাজের সাথে কেউ যদি জড়িত থাকে, জাহেলি যুগে যে নিষিদ্ধ হয়ে গেছে ওই জিনিস যদি আবার মুসলিম সমাজে চালু করে, তাহলে ওর ফলাফল কয়েকটা। আমি তিনটা ফলাফল বলবো, চারটা হাদিস অনুবাদ করব, আমার দিকে তাকিয়ে থাকতে হবে। 1016 পৃষ্ঠা একটা হাদিস বর্ণিত হয়েছে, সহিহ বুখারীর দ্বিতীয় খণ্ডের মধ্যে পাবেন আপনি। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সালাসাতুন আবগাজুন নাসির আল্লাহি সালাসা, তিন শ্রেণীর মানুষের উপরে আল্লাহ সর্বদা রাগান্বিত থাকেন, গজব বর্ষণ করেন।
তিন শ্রেণীর মানুষের উপরে আল্লাহ সর্বদা গজব বর্ষণ করেন, রাগান্বিত থাকেন। তার মধ্যে এক শ্রেণীর মানুষ হলো মুবতাগিন ফিল ইসলামে সুন্নাতাল জাহেলিয়া, যে ব্যক্তি মুসলিম সমাজে জাহেলি কাজের প্রচলন করে, জাহেলি কাজ ছড়িয়ে দেয়, ওই ব্যক্তির উপরে আল্লাহর পক্ষ থেকে 24 ঘন্টা গজব বর্ষণ হয়। নাউজুবিল্লাহ। এই এলাকায় মাদক ব্যবসা ছিল না, মাদক খাওয়ার নেশাখোর ছিল না। যারা নেশা খাওয়া শুরু করলো, যারা মাদক বিক্রি করা শুরু করলো, আল্লাহর পক্ষ থেকে তাদের উপরে, আল্লাহর পক্ষ থেকে তাদের উপরে 24 ঘন্টা গজব নাজিল হয়। এটা আল্লাহর নবী বলছেন, সহিহ বুখারীর হাদিস। সহিহ বুখারীতে আরেকটি হাদিস বর্ণিত হয়েছে প্রথম খণ্ডের 72 পৃষ্ঠায়। আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান দাআ বিদাওয়াল জাহিলিয়া ফালাইসা মিন্না, যে ব্যক্তি জাহেলি যুগের কোনো কাজ সমাজে চালু করবে, যে ব্যক্তি জাহেলি যুগের কোনো কর্ম অপকর্ম সমাজে চালু করবে, ফালাইসা মিন্না, এই ব্যক্তি আমার উম্মত না। কথাগুলো হালকা না, কথাগুলো খুব কঠিন। যে ব্যক্তি জাহেলি কাজ চালু করবে, বেহায়াপনা ছিল না, পহেলা বৈশাখের মতন অষ্টমী ছিল না, পহেলা ফাল্গুনের মতন অষ্টমী ছিল না, 14ই ফেব্রুয়ারির মতন বেশ্যা দিবস ছিল না, যখনই যারা চালু করেছে এবং এটাকে বরণ করে নিয়েছে, ওই ব্যক্তিরা কখনো আল্লাহর নবীর উম্মত বলে দাবি করতে পারবে না, কখনোই পারবে না, অসম্ভব ব্যাপার। 3 নম্বর হাদিস, 2863 নম্বর হাদিস তিরমিজির মধ্যে এসেছে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মান দাআ বিদাওয়াল জাহিলিয়া, যে ব্যক্তি সমাজে জাহেলিয়াত চালু করবে, যে ব্যক্তি সমাজে জাহেলিয়াত চালু করবেন, মান দাআ বিদাওয়াল জাহেলিয়া ফাহুয়া মিন জুসা জাহান্নাম, এই ব্যক্তি জাহান্নামের খড়ি হবে, এই ব্যক্তি জাহান্নামের খড়ি হবে। এলাকায় বেপর্দা ছিল না, আপনি 3-4 জন মহিলাকে বিয়ে করে নিয়ে আসলেন, 3 বেটার বিয়ে দিলেন খান্নাস মহিলার সাথে, এরা এসে সমাজে ভাইরাস ছড়ালো, আপনার উপরে গজব নাজিল হবে, আপনি নবীর উম্মত থেকে বহিষ্কার হবেন, আপনি জাহান্নামের খড়ি হবেন, জাহান্নাম আপনাকে যেতেই হবে, যেতেই হবে। আল্লাহ নবী বলছেন এরপরে, ওয়াইন সামা, যদিও এই ব্যক্তিটি সিয়াম পালন করে, রোজা রাখে, ওয়াইন সাল্লা, যদিও সালাত আদায় করে, যদিও নামাজ পড়ে, ওয়া জামা আন্নাহু মুসলিম, যদিও নিজেকে পাক্কা মুসলিম বলে দাবি করে, তবুও লোকটি জাহান্নামে যাবে।
তাহলে জাহেলিয়াত কত পাওয়ারফুল, সালাত আদায় করলেও জাহেলিয়াত ক্ষমা হয় না। কত পাওয়ারফুল জাহেলিয়াত, কত পাওয়ারফুল। কেউ যদি জাহেলিয়াতের সাথে জড়িত থাকে আর রোজা করে, এই রোজা কবুল হবে না। কেউ যদি জাহেলি কাজের সাথে জড়িত থাকে আর নামাজ পড়ে, এই নামাজ কবুল হবে না। আপনি জানেন আপনার নামাজ কবুল হচ্ছে না। মনে রাখুন, সালাত আদায় করলে অশ্লীল কাজ থেকে বিরত থাকবেই, এটা আল্লাহর ওয়াদা। আল্লাহ বলছেন সূরা আনকাবুত 45 নম্বর আয়াত, ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিশ্চয় সালাত বাধা দিবে যত রকমের অশ্লীল কাজ আছে, যত রকমের নোংরা কাজ আছে, সমস্ত কাজ থেকে সালাত বাধা দেবে। ওয়ালা যিকরুল্লাহি আকবার, আল্লাহকে স্মরণ করার সবচেয়ে বড় মাধ্যম কি? সালাত। এটা আল্লাহ বলছেন। বলুন, মুসল্লির সংখ্যা বর্তমানে বাড়ছে না কমছে? বাড়ছে। দুর্নীতি, সন্ত্রাস বাড়ছে না কমছে? বাড়ছে। তাহলে হলো না, মিলল না। মুসল্লির সংখ্যা বাড়লে দুর্নীতির সংখ্যা বাড়বে না কমবে? কমবে। তাহলে ওই মুসল্লির সালাত হয় না, হয় না, সালাত হয় না। বেকুব, সালাত হলো কি করে? তুমি 30 বছর যাবৎ সালাত আদায় করছো, 30 বছর যাবৎ বিড়ি সিগারেট খাচ্ছ, তোমার সালাত হয় কি করে? হয় না সালাত। এক বছর খাবে, সালাতও পড়বে, 6 মাস খাবে, 3 মাস খাবে, তারপরে সালাত পড়তে পড়তে তার এই বদ আমলগুলো, খারাপ কাজগুলো সে বর্জন করবে। কিন্তু সালাত পড়ছে 30 বছর যাবৎ, এই বদমাশ বিড়ি খাওয়া 30 বছর যাবৎ ছাড়েনি, এর সালাত হয় আসলে? সুদখোর এই মুনাফেক, এই সুদখোর মুনাফেক এই বক্তব্য বারবার শুনে, কিন্তু সুদ খাওয়াও বাদ দেয় না। ও হাদিস জানে, কোরআনের আয়াত জানে। আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, 397 পৃষ্ঠার হাদিস, সহিহ মুসলিম প্রথম খণ্ডের, আলা কুল্লু শাইইন মিন আমরিল জাহিলিয়া তাহতা কদামায়া মাউদু। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিদায় হজ্জের দিন ভাষণ দিতে গিয়ে বলছেন, আলা কুল্লু শাইইন মিন আমরিল জাহিলিয়া, জাহেলি যুগের যত অপকর্ম রয়েছে, জাহেলি যুগের যত খারাপ কাজ আছে, সমস্ত কাজকে আমি আমার দুই পায়ের নিচে কবর দিলাম, তোমরা কবর খুঁড়ে জাহেলিয়াতকে বের করে না। আল্লাহর নবী প্রথম কবর দিয়েছেন সুদকে। সুদ বান্দা খায় কেন? যে ব্যক্তি নবীর উম্মত দাবি করে এ কখনো সুদ খেতে পারে না, এ কখনো সুদ খেতে পারে না। কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা, 275 নম্বর আয়াত সূরা বাকারা। আল্লাহ রাব্বুল আলামিন ব্যবসাকে হালাল করেছেন, সুদকে হারাম করেছেন, ব্যবসাকে হালাল করেছেন, সুদকে হারাম করেছেন, ব্যবসাকে হালাল করেছেন, সুদকে হারাম করেছেন। সুদ হারাম, এরপরেও খায় কি করে? এটা একটা জাহেলিয়াত, এটা একটা জাহেলিয়াত। বন্ধুরা আমার, আমি যদি একটা একটা করে বলতে চাই জাহেলিয়াতের কথা, তাহলে আপনাদের জন্য সুবিধা হবে। আমি একটা একটা করে বলবো। আল্লাহ রাসূল প্রথম সুদের কথা বলেছেন। বর্তমান বাংলাদেশের মানুষ অন্তত মনে হয় শতকরা 98 ভাগ মানুষ সুদ খায়। আপনি আজকে যারা উপস্থিত, যারা আমার বক্তব্য শুনতে পাচ্ছেন, তাদের উদ্দেশ্যে বলছি, আল্লাহ সুদকে হারাম করেছেন, ব্যবসাকে হালাল করেছেন। আপনাকে তার সাথে সাথে আর একটি আয়াত শুনিয়ে দিই। আয়াতটা না শোনালে আপনাকে আমি হয়তো ভালোভাবে বুঝাতে পারবো না। আমি যে আয়াতটুকু পড়েছি না, ও আহাল্লাল্লাহুল বাইয়া ওয়া হাররামার রিবা, এরপরে আল্লাহ কি বলছে? আল্লাহ বলে দিলেন, আল্লাহ সুদকে হারাম করেছেন, ব্যবসাকে হালাল করেছেন। এরপর আল্লাহ বলছেন, ফামান জাআহু মাউইদাতুম মির রাব্বি ফান্তাহা ফালাহুমা সালাফ। যে ব্যক্তির নিকটে এই বক্তব্য, এই নসিহত পৌঁছবে, ফান্তাহা, অতঃপর বিরত হবে, ফালাহুমা সালাফ, তাহলে যা আগে করে ফেলেছে সেটাই কেবল থাকবে, আর ওকে মওকুফ করা লাগবে না। ওয়া আমরুহু ইলাল্লাহ, আর তার বিচার আল্লাহর কাছে, চাইলে আল্লাহ ক্ষমাও করতে পারেন, আল্লাহ চাইলে শাস্তিও দিতে পারেন। কথা বুঝতে পারলেন? আমরুহু ইলাল্লাহ, ফায়সালা আল্লাহর কাছে চলে গেল। ওয়ামান আদা ওমান আদা, যে ব্যক্তি এই বক্তব্য শোনার পরেও আবার সুদ খেল, শোনেন ভালো করে, ওমান আদা, যে ব্যক্তি এই বক্তব্য শোনার পরে আবার সুদ খেল, ফাউলাইকা আসহাবুন নার, তারা জাহান্নামের অধিবাসী। তারপরে বলছেন ফিহা খালিদুন, তারা জাহান্নামে চিরকাল থাকবে। এটা কি বুঝতে পারলেন কথা? আমার অনুবাদে ভুল হয়নি, আলহামদুলিল্লাহ, আমার অনুবাদে ভুল হয়নি। আপনার জন্য বুঝতে ভুল না হয়, আমার অনুবাদে ভুল হয়নি। ফামান আদ, যে ব্যক্তি এই বক্তব্য শোনার পরে আবার সুদ খাবে, যে ব্যক্তি এই কথা শোনার পরে আবার সুদ খাবে, ফাউলাইকা আসহাবুন নার, তারা জাহান্নামের অধিবাসী। এটা ফাইনাল। এটা কি ফাইনাল? কোরআন ফাইনাল করে দিয়েছেন। তারপরে কি বলছেন? ফি হুম ফিহা খালিদুন, তারা আজীবন জাহান্নামে দগ্ধিত হবে, জাহান্নামে থাকবে। আমার আর বলার দরকার নাই, আমার বলার শেষ। এবার হিসাব করবে সুদখোররা। আপনারা যারা উপস্থিত আছেন, সোজা পদ্ধতি, যদি ডিপিএস খোলা থাকে আপত্তি নেই, তো ডিপিএস খোলার কারণে যে সমস্ত সুদ বের হবে 10 বছর পরে, এই সুদের এক টাকা খাওয়া যাবে না। এটা কোনো মাদ্রাসায় দান করে দিতে হবে, না হলে দরিদ্রদের দান করে দিতে হবে। ফাইসালা 1 নম্বর। ইসলামী ব্যাংক হোক, আল আরাফা ব্যাংক হোক, বা যে কোনো ইসলামী ব্যাংক হোক, বা যে কোনো ব্যাংক হোক, টাকা রাখার কারণে যদি সুদ বের হয়, টাকা রাখার কারণে যদি সুদ বের হয়, আপনার টাকা সেফটির জন্য রেখেছেন, রাখেন, যদি সুদ বের হয়, এই সুদটা কর্তন করে তুলে আপনাকে অবশ্যই অবশ্যই কোনো জনকল্যাণমূলক কাজে লাগাতে হবে, নেকির আশা ছাড়াই। এ টাকা মসজিদে দেওয়া হারাম, এ টাকা মসজিদে লাগানো হারাম, সুদের টাকা। বাঁচার পথ বললাম। পেনশনের টাকা আপনি তুলবেন যখন, আগে হিসাব করে দেখে নেবেন, ওখানে হিসাব করাই থাকে, এত টাকা মূল টাকা আর বাকি টাকা সুদ হয়েছে। সরকার যেটা উপহার স্বরূপ দেয় সেটা জায়েজ। কথা কি বুঝতে পারছেন আপনারা? উপহার স্বরূপ দেয় না, একটা টাকা ফান্ড দেয়, এইটা জায়েজ। কিন্তু আপনার টাকা কর্তন করার পরে যে সুদটা বের হয়েছে, পার্সেন্টেজটা বের হয়েছে, এই টাকা আপনার জন্য হারাম। এই টাকাতে হজ করলে হজ বাংলাদেশে থাকবে, বিমানবন্দরেও যাবে না।
বিমানবন্দরে যাবে না। হ্যাঁ, এই মর্মে আরো সতর্ক বানিয়ে দিচ্ছে আপনাদেরকে। অনেক আলেম অনেক ফতোয়াগিরি করছে, যারা এই ব্যাপারে ফতোয়া দিচ্ছে তারা বিভিন্ন ব্যাংকের সদস্য। যারা সদস্য তারা কি সুদের বিপক্ষে ফতোয়া দেবে? ওরা সুদের পক্ষেই বলবে, সে আলেম হোক আর জালেম হোক। ওরা ওদের মুখ থেকে, যারা সুদের পক্ষে ফতোয়া দেয় তাদের মুখ থেকে হক কথা আজীবন বের হবে না, অসম্ভব ব্যাপার, বের হবে না। অতএব যাত্রার ফতোয়া নিয়ে দ্বন্দ্ব করার দরকার নাই। ফতোয়া আসল জায়গায় থেকে নেন, ফতোয়া নিন ইন্টারন্যাশনাল ফতোয়া বোর্ড, সৌদি আরবের ফতোয়া বোর্ড থেকে ফতোয়া নিন আপনি। ট্যাটকাগিরি মুফতিগিরি লাগাইছো তুমি, তুমি না জেনে দুই পৃষ্ঠা না পড়ে তুমি ফতোয়াগিরি শিখেছো। আগে পড়াশোনা শিখো।